আসসালামু আলাইকুম। সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, সবাই ভালো আছেন আশা করি। সিম্পল একটা ইফতারের আয়োজন করা হলো আজকে। চনা ভাজা হয় নাই, পেঁয়াজু, বাইয়নি কিছু করা হয় নাই, সিম্পল। দেখেন, সাদা ভাত, শুটকি ভর্তা, আর এটা হচ্ছে ডিম আর পেঁয়াজ দিয়ে করা খেজুর। এটা হচ্ছে দুধ আর খেজুর দিয়ে একটা জুস তৈরি করা, আর এটা হচ্ছে লেমন জুস। এই সিম্পল আজকের ইফতারি হচ্ছে সিম্পল। আর এটা হচ্ছে রুটি, রুটি আয়াম। তো আসলে আজকে এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, যে সকল বাংলাদেশি ভাইয়েরা মসজিদে গিয়ে লাইন ধরেন বা বসে থাকেন, ইফতারের জন্য পাগল হয়ে যান, আপনাদেরকে দেখাতে চাই যে শুধু ভাত আর এগুলা দিয়েও ইফতারি করা যাবে ইনশাল্লাহ। কত সুন্দর লেমন জুস, দুধ আর খেজুর দিয়ে, দুধ, খেজুর, গুড়, কত সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। মসজিদে যাওয়ার দরকার নেই, কম টাকার মধ্যে আপনারা বাড়ির মধ্যে এরকম করে ইফতার তৈরি করে ইফতার করতে পারবেন। চেষ্টা করবেন সবাই। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনি ইফতারের জন্য যে আয়োজনটা করেন না কেন, সেটাই অনেক স্বাদ। সেরকম স্বাদ কিন্তু এমনি অন্য সময় আপনি পাবেন না। বিশ্বাস করেন, শুটকি মাছের যে ইয়েটা করলাম, গরুর মাংস দিয়েও এতগুলা ভাত খাওয়া যাবে না, ওই রকম হয়েছে। বিসমিল্লাহ। লেবু, আদা, গুড়, পানি, যে জুসটা তৈরি করলাম, প্রতিদিন দোকান থেকে এমনি কিনে আনি একটা জুস 3 রিঙ্গিত করে, ওইটার চাইতে কিন্তু অনেক স্বাদ, অনেক গুণ বেশি স্বাদ হয়েছে। সব মিলিয়ে আরাং গেছে মনে হয় 2 রিঙ্গিত দুইজনের জন্য। দোকান থেকে আনতে গেলে কিন্তু 6 রিঙ্গিত চলে যেত। সবাই চেষ্টা করবেন বাসার মধ্যে কিছু একটা করার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।